Long live, long live. Tipra Motha B J P. Long live, long live. Tipra Motha B J P. Long live, long live.
যারা আক্রমণ সংগঠিত করে তারা কোন দলের?
তারা তিপ্রা মথার গুন্ডা বাহিনী এবং ওইখানে যারা আছে সবাইকে চিনি আমরা।
আপনি তো বিজেপিতে, আপনার শরিক দলই তো তিপ্রা মথা।
হ্যাঁ।
আপনার শরিক দলের কর্মীরাই আপনার উপর আক্রমণ করে, কি বলবেন?
কি বলবেন?
এটা আমি কি বলবো?
না না, তিপ্রা মথা তো আপনারই শরিক দল।
আইপিএফটি, বিজেপি, তিপ্রা মথা তিনটা পার্টি শরিক দল, তারপরেও তিপ্রা মথা কীভাবে আমাদের উপর আক্রমণ করলো, এটা তো আমার থেকে যারা উপরে আছে তারা উত্তর দিতে পারবে। আমরা মার খেয়েছি, আমাদের উপর হামলা হয়েছে।
Tipra Motha B J P. Long live, long live.
আমাদের যে মঙ্গল দেববর্মা, ওনার তো মাথা ফেটে গেছে, এই হচ্ছে একজনের বাইক কেড়ে নিয়েছে, তারপর আরেকজন মহিলার হাতে চোট লেগেছে, আর বাকি তো অন্যান্য লোকের উপরও আক্রমণ করেছে। তো সেটা সোসাইটির জন্য ভালো নয়, নিজেদের মধ্যে এগুলো করছে। এটা
একটা কথা পরিষ্কার আছে, কর্মফল ভুগতেই হবে। আপনি যা করবেন, আমিও রতননাথ যা করব, আমার সরকার যদি উল্টাপাল্টা করে ইকুয়াল রিয়াকশন আসবে। তুমি যদি মাইরে থাকো মাইর খাইবা, কিচ্ছু করার নাই। আর আপনি বলেন আমাকে, অনেকে বলবে না না এরকম কথা বলেন না, আপনাদেরকে বলছি ইচ্ছা করে রেকর্ড করেন। গীতা বলছে কর্মফল ভুগতে হবে, গীতার কথা।
Long live, long live. Tipra Motha B J P. Long live, long live. Tipra Motha B J P. Long live, long live. Tipra Motha B J P. Long live, long live.
Long live, long live.
Long live, long live. Long live, long live. Tipra Motha B J P. Long live, long live. Tipra Motha B J P. Long live, long live.
একটা কথা পরিষ্কার আছে, কর্মফল ভুগতেই হবে। আপনি যা করবেন, আমিও রতননাথ যা করব, আমার সরকার যদি উল্টাপাল্টা করে ইকুয়াল রিয়াকশন আসবে। তুমি যদি মাইরে থাকো মাইর খাইবা, কিচ্ছু করার নাই। আর আপনি বলেন আমাকে, অনেকে বলবে না না এরকম কথা বলেন না, আপনাদেরকে বলছি ইচ্ছা করে রেকর্ড করেন। গীতা বলছে কর্মফল ভুগতে হবে, গীতার কথা।
Long live, long live. Tipra Motha B J P. Long live, long live. Tipra Motha B J P. Long live, long live. Tipra Motha B J P. Long live, long live.
Long live, long live. Long live, long live.
আমাদের যে মঙ্গল দেববর্মা, ওনার তো মাথা ফেটে গেছে, এই হচ্ছে একজনের বাইক কেড়ে নিয়েছে, তারপর আরেকজন মহিলার হাতে চোট লেগেছে, আর বাকি তো অন্যান্য লোকের উপরও আক্রমণ করেছে। তো সেটা সোসাইটির জন্য ভালো নয়, নিজেদের মধ্যে এগুলো করছে।